C++ এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. সো গত পর্বে আমি আপনাদেরকে রিলেশনাল অপারেটর ওভারলোড করে দেখিয়েছিলাম। তো আজকে পর্বে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লজিক্যাল অপারেটর ওভারলোড করা যায়। এটি হচ্ছে গত পর্বের কোড। সো আমাদের এখানে লজিক্যাল অপারেটর যেহেতু আমি দেখাবো, তো লজিক্যাল অপারেটর হচ্ছে অ্যান্ড, অর এগুলো। তো সেক্ষেত্রে আমাদের এখানে এই তিনটা দরকার নেই, আচ্ছা এই তিনটা থাক, সমস্যা, এই তিনটা যেহেতু আমার দরকার নেই, আমি এই তিনটা এখান থেকে উঠে ফেলি। আমাদের প্লাস দরকার নাই, এখান থেকে প্লাসটা উঠে ফেলবো, এবং আমাদের এগুলো কোনোটাই দরকার নেই, সবগুলো উঠে ফেললাম। এখান থেকে আমাদের এই লোক থেকে কোনোটাই দরকার নেই, N1 N2 N3 সব আমি এখান থেকে ডিলিট করে ফেললাম, জাস্ট একটা ফ্রেশ লুক দেখার জন্য। এখন আমি যেটা করব সেটা হলো যে আমরা লজিক্যাল অপারেটর ওভারলোড করব। লজিক্যাল অপারেটর ট্রু না ফলস সেটা দেয়। সো আমি এখানে যেটা করছি যে একটা ইন্টিজার এক্স আর ইন্টিজার ওয়াই এখানে আমি করছি। তো আমি ধরলাম যে দুটো যোগ করব বা দুটো বিয়োগ করবো বা দুটোর কোনো একটা কাজ করব, কিন্তু তার মিনিমাম রিকোয়ারমেন্ট হলো যে এক্স আর ওয়াই কোনোটাই শূন্য হওয়া যাবে না, দুটোরই। তো সেই জন্য আমি একটা চেকিং করতে পারি, সেটা হলো যে এন্ড দিয়ে চেক করলাম যে যদি আমার একটা চেকিং আসবে যে আমি দুটো ক্লাস N1 and N2 এ দুটোকে যদি আমি এন্ড করি তাহলে সে আমাকে রিটার্ন করবে যে এ দুটোর মধ্যে কোনোটা শূন্য আছে কিনা। যদি শূন্য থাকে সেক্ষেত্রে ফলস রিটার্ন করবে, আর যদি শূন্য না থাকে সেক্ষেত্রে আমাদেরকে সবগুলো যদি কোনো না কোনো ভ্যালু থাকে সেক্ষেত্রে আমাকে ট্রু রিটার্ন করবে। এই কাজটা আমি খুব সহজেই করতে পারি। তার জন্য আমি কি করবো, যেহেতু এটা বুল টাইপের রিটার্ন করবে, বুল, এবং সেটা হচ্ছে অপারেটর, এবং আমরা কি করব এখানে কোন অপারেটর ওভারলোড করব, সেটা হলো যে অ্যান্ড অপারেটরটা ওভারলোড করব। যেহেতু এটা বাইনারি সেহেতু আমাকে প্যারামিটার হিসেবে দিতে হবে, সেটা হচ্ছে নাম্বার অবজেক্ট, এবং এটা আমি এখানে ডেফিনেশন হিসেবে দিব। সেটা হলো প্রথমে হচ্ছে আমাদেরকে রিটার্ন টাইপ, প্রথমে আমাদের রিটার্ন টাইপ, দেন আমাদেরকে দিতে হবে যে ফাংশনের নেম, এবং ফাংশনের নেম দেওয়ার আগে সেটা হচ্ছে কোন ক্লাস থেকে আসে, সেটা হচ্ছে নাম্বার ক্লাস থেকে আসছে, নাম্বার ক্লাস থেকে আসছে। তারপরে স্কোপ রেজুলেশন, অপারেটর, ডবল অ্যাম্পারসেন্ড অপারেটরটাকে আমি ওভারলোড করতেছি, এবং সেখানে জাস্ট এনি নাম্বার অবজেক্ট আমরা এখানে প্যারামিটার হিসেবে নিচ্ছি। আর এবার আমি এখানে কি করব, সে রিটার্ন করবে কি কোনোটা যে কোনো একটা যদি ফলস থাকে। তো ফার্স্ট আমরা দেখব যে এক্স এবং ওয়াই এই দুটোর মধ্যে যদি কোনোটাই জিরো থাকে তাহলে এই জিনিসটা আমাদের জিরো রিটার্ন করবে, এই জিনিসটা আমাদের জিরো রিটার্ন করবে। আর Object dot x and object dot y, এই দুটোর মধ্যে যদি কোনোটা জিরো থাকে তাহলে এই অংশটুকু আমাদের জিরো রিটার্ন করবে। তো এটা অংশ যদি দুটোর অংশের মধ্যে যদি কোনোটাতে জিরো থাকে, জিরো হয়, তাহলে টোটালটা আমার জিরো রিটার্ন করবে বা ফলস রিটার্ন করবে। সেটা যদি আমি এখানে রিটার্ন করে দেই তাহলে এ দুটোর মধ্যে যদি কোনোটা জিরো থাকে এটা ফলস রিটার্ন করবে, এ দুটোর মধ্যে কোনোটা জিরো থাকলে এটা ফলস রিটার্ন করবে। আবার ওভারঅল যদি দুটার মধ্যে কোনোটা জিরো থাকে সেক্ষেত্রে এ এন্ড দিয়ে আমাদেরকে সেটা ফলস রিটার্ন করবে। তার মানে যে কোনো একটা পার্টিকুলার যদি একটা এলিমেন্ট যদি আমাদের জিরো হয় তাহলে ওভারঅল ব্যাপারটা আমাদেরকে ফলস রিটার্ন করবে। সেক্ষেত্রে আমি কি চেকটা করতে পারি যে দেখতে পারি যে N1 আর N2টা। সো জাস্ট আমি এখানে একটা চেকিং দিচ্ছি যে ইফ যে আমাদের কি হবে যে N1 এবং N2 এই দুটো যদি আমাদের ট্রু হয় সেক্ষেত্রে আমাদেরকে কি করবে, প্লাসটাকে তো আমি কাটে দিলাম, আচ্ছা প্লাস বাদ যায়, সেক্ষেত্রে আমি জাস্ট এখানে কি করব যে সি আউট করবো, জাস্ট ওকে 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 আমি এটা করব। আর যদি না হয় সেক্ষেত্রে আমাদের জাস্ট করবে কি যে এখানেও একটা সি আউট দিবে যে ইরোর দিবে। এবার আমি এটাকে রান করব, ওকে দেখাচ্ছে, কারণ আমাদের এখানে কোনোটা শূন্য নাই। জাস্ট আমি একটা এলিমেন্ট যদি শূন্য করে দেই, তারপর যদি আমি এটাকে রান করি তাহলে এটা দেখাবে। সো এটা আপনার কোনো একটা পারপাসে লাগতে পারে বা নাও লাগতে পারে, বাট আমি আপনাদেরকে দেখালাম যে এটা একটা উদাহরণ হিসেবে। এইভাবে আমরা যে কোনো লজিক্যাল অপারেটর আমরা ওভারলোড করতে পারি। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, দেখা হবে পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।